আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্যানভিশন টিভির আলোকিত পথ অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা জানব আমাদের সন্তানদের জেদ বা রাগ নিয়ন্ত্রণে আমাদের কি করা উচিত। আমরা আমাদের সন্তানদের জেদ এবং রাগ কমানোর জন্য প্রথমত আমাদের নিজেদের রাগ নিয়ন্ত্রণে অভ্যস্ত হতে হবে। আমাদের সন্তানরা কিন্তু আমাদের কাছ থেকে শেখে, সে তার বাবা থেকে শেখে, সে তার মা থেকে শেখে, সে তার আশেপাশের মানুষ থেকে শেখে। সন্তান যখন দেখবে যে বাবা রাগান্বিত হলেই এটা সেটা ভেঙে ফেলছে, মা রাগান্বিত হলেই এটা সেটা বলে ফেলছে, কাপড় ফেলে দিচ্ছে, ঘরের আসবাবপত্র ছুঁড়ে মারছে, সন্তান যখন এগুলো দেখবে তো সন্তান মনে করবে যে রাগ উঠলে বোধহয় এভাবেই করতে হয়। সন্তান মা থেকে শেখে, বাবা থেকে শেখে। কাজেই আমরা যারা অভিভাবক আছি, আমাদের সন্তানদের রাগ নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের রাগ নিয়ন্ত্রণে অভ্যস্ত হতে হবে। নাম্বার দুই হচ্ছে, সন্তানের জেদ বা রাগ কমাতে চাইলে সন্তানকে রাগ করার যে কুফল রয়েছে বা রাগ করার যে ভয়াবহতা আছে সে সম্পর্কে সন্তানদেরকে জানাতে হবে। এক একটি রাগ এক একজন মানুষের শুধু আখেরাতের জীবন নয়, দুনিয়ার জীবন ধ্বংস করে দিতে পারে। অতিরিক্ত রাগের কারণে ব্রেইনের রোগ, হার্টের রোগ থেকে অনেকগুলো রোগ হতে পারে। সন্তানকে শারীরিক দুনিয়ার যে ক্ষতিকর দিকগুলো আছে সেগুলো তাদেরকে জানাতে হবে। পাশাপাশি রাগ নিয়ন্ত্রণ করার যে ফজিলত বা যে উপকারিতা আছে সেগুলো আমরা আমাদের বাচ্চাদেরকে জানাতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহুল জামি কিতাবে এসেছে, মান কাযিবা গাইজান ওয়া হুয়া ইয়াস্তাতিউ আন ইউনাফিযাহু, যে ব্যক্তি নিজের রাগকে কন্ট্রোল করেছে, ইচ্ছে করলেই সে তার রাগের বহির্প্রকাশ ঘটাতে পারত, কিন্তু না, তিনি যে রাগ নিজের কন্ট্রোল করতে পেরেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মালাআল্লাহু কলবাহু রিদান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তরকে সকল প্রকারের খুশি দিয়ে তার অন্তরকে পরিপূর্ণ করে দিবেন। আমাদের সন্তানদেরকে আমরা জানাবো যে বাবা, তুমি যদি রাগ উঠলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারো, তাহলে কিয়ামতের মাঠে তুমি যা চাইবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে তাই দিবেন। এবং দুনিয়াতে রাগ যারা কন্ট্রোল করতে পারে, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হলো তারা, আর সবচেয়ে দুঃখী মানুষ, সবচেয়ে বিপদগ্রস্ত মানুষ হচ্ছে যার রাগ নিয়ন্ত্রণে নেই। পৃথিবীর অধিকাংশ হত্যা, পৃথিবীর অধিকাংশ গোলযোগ, তার পিছনে সবচেয়ে বেশি দায়ী হচ্ছে অতিরিক্ত রাগী। খোঁজ নিয়ে দেখা যাবে ভাইয়ে ভাইয়ে মারামারি, স্বামী স্ত্রী মারামারি, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব, সংসার ভেঙে চুরমার হয়ে যায় শুধুমাত্র এই রাগকে কন্ট্রোল না করার কারণে। কাজে আমরা আমাদের সন্তানদেরকে রাগ নিয়ন্ত্রণের উপকারিতা বুঝাবো এবং রাগকে কন্ট্রোল না করার যে কুফল বা ভয়াবহতা আছে এই বিষয়টি আমাদের সন্তানদের সামনে তুলে ধরব। রাগ কিভাবে নিয়ন্ত্রণ করবে এই বিষয়েও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিভাবে আমরা রাগ নিয়ন্ত্রণ করব। আমাদের সন্তানদেরকে আমরা রাগ নিয়ন্ত্রণের উপরে অভ্যস্ত গড়ে তুলতে এই রাসূলের শিক্ষাগুলো আমরা শিক্ষা দেব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রাগ উঠবে তখনই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটি বা এই তাউজটি পড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগ হলো শয়তানের পক্ষ থেকে আসে, কাজেই যখনই রাগ উঠবে তখন আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটি পড়ব। দ্বিতীয়ত, রাগ উঠলে ইদা গাদিবতা ফাতাওয়াদ্দা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখনই তোমার রাগ উঠবে তুমি সাথে সাথে অজু করে নিবে, কারণ অজু করলে রাগ কিছুটা কমে আসে। কাজেই আমাদের যখনই রাগ উঠবে আমরা নিজেরা অজু করব আর সন্তানকে শিক্ষা দেব যে রাগ উঠলেই অজু করে নিতে হবে। তাহলে দুই নম্বর রাগ নিয়ন্ত্রণের পদ্ধতি হচ্ছে অজু করে নেয়া। তিন নম্বর পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, যখনই রাগ উঠবে অবস্থান চেঞ্জ করতে হবে। অর্থাৎ যদি দাঁড়ানো থাকি তাহলে আমরা বসে যাব, বসে থাকলে দাঁড়িয়ে যাব বা নিজের অবস্থান একটু চেঞ্জ করব, তাহলে ইনশাআল্লাহ তাআলা রাগ নিয়ন্ত্রণে আসবে। রাগ যদি নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে আমাদের সন্তান শুধু তার জীবন ধ্বংস হবে না, বরং তার কারণে অনেকগুলো জীবন ধ্বংস হবে। যেই পরিবারের প্রধান অতিরিক্ত রাগী, সেই পরিবারের প্রতিটি সন্তান, স্ত্রী থেকে শুরু করে প্রত্যেকেই খুব বিপদের মধ্যে দিন কাটাতে হয়। এজন্য রাগ নিয়ন্ত্রণ করার জন্য সন্তানদেরকে আপনি চেষ্টা করবেন, উপদেশ দিয়ে যাবেন। একজন বাবা তার ছেলের রাগ নিয়ন্ত্রণ করানোর জন্য তিনি সুন্দর একটি উপদেশ দিলেন। ছেলেকে ডেকে এসে বললেন, বাবা তুমি তো প্রচণ্ড রাগ করো এবং রেগে গিয়ে মুখে যা আসে তাই বলো, হাতের সামনে যাই পাচ্ছ ছুঁড়ে মারছ। আচ্ছা, আমি তোমাকে একটু উপদেশ দেব এবং আমার একটি কথা তোমাকে রাখতে হবে। কি করতে হবে বাবা বলো? বলছে, যতবার তোমার রাগ উঠবে ততবার তুমি একটা গাছে একটা পেরেক মারবে, এই ওয়াদা আমার সাথে করো। ছেলেকে খুব অনুরোধ করে বলার পরে ছেলে বললো, আচ্ছা ঠিক আছে। তো যতবার তার রাগ উঠে ততবারই সে একটি হাতুড়ি আর পেরেক নিয়ে গাছের উপরে সেই পেরেকটি গেঁথে রাখে। আবার রাগ উঠলে আবার সেটাকে আর একটা পেরেক সে গাছের মধ্যে গেঁথে দেয়। এইভাবে যতবার রাগ উঠছে ততবার সে গাছে পেরেক মারতে হচ্ছে। প্রত্যেক দিন দেখা যায় যে তার একের পর এক এভাবে পেরেক মারতে মারতে সে নিজেই অনেকটা অস্বস্তি, নিজেই অনেকটা কষ্ট অনুভব করছে। একটা পর্যায়ে সে চিন্তা করলো যে আমি এত কষ্ট না করে আমি রাগ কমিয়ে ফেললেই তো হয়। এরপরে সে আস্তে আস্তে প্রতিদিন রাগ কমানোর চেষ্টা করছে। কমাতে কমাতে একটা পর্যায়ে প্রতিদিন কিছু কমছে, তারপরের দিন আরেকটু কমছে, তারপরের দিন আরেকটু কম আরেকটু কমছে। একটা পর্যায়ে গিয়ে আর গাছে ওই দিন কোনো পেরেক মারা হয়নি। বাবা দেখে ছেলেকে ডাক দিয়ে বলছে, বাবা আজ কোনো পেরেক মারা হয়নি কেন?
ছেলে বলছে, বাবা আমি চিন্তা করলাম যে এইভাবে পেরেক মারার কষ্ট না করে আমি রাগটাকে কমিয়ে ফেলি, তাই তাহলেই তো হয়ে যায়। এইভাবে অভ্যাস করতে করতে আলহামদুলিল্লাহ এখন আর আমার রাগ ওইভাবে উঠে না, বা আমি রাগ নিয়ন্ত্রণ করতে শিখেছি। তারপরে বাবা আবার বলল, আরেকটু কাজ করতে হবে কি, যতগুলো পেরেক তুমি মেরেছো সবগুলো পেরেক তোমাকে আবার তুলে ফেলতে হবে। ছেলে বলছে, বাবা কি বলেন, কিভাবে পারবো, এত এতগুলো পেরেক খুব কষ্ট হয়ে যাবে। বলছে, আচ্ছা অন্তত একটা উঠাও। একটা পেরেক অনেক কষ্ট করে ছেলে উঠালো। বাবা এবার ছেলেকে উপদেশ দিতে লাগলেন, দেখো তুমি এতগুলো পেরেক মেরেছো, সবগুলো উঠাতে পারোনি, একটা উঠিয়েছো। আচ্ছা উঠানোর পরেও এই যে গাছের যে ছিদ্র, সেই ছিদ্রটা কিন্তু রয়েই গেল, এটা বন্ধ হয়নি। ঠিক তেমনি আমরা যখন পৃথিবীর মানুষের উপরে রাগের প্রভাব খাটাই বা রাগ দেখাই, তখন কিন্তু তার উপর একটা আঘাত সৃষ্টি হয়, আঘাত তৈরি হয়। হয়তোবা আমরা ক্ষমা চেয়ে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিব যে আমি ভুল করেছি, আমাকে মাফ করে দিয়েন। তারপরেও তার অন্তরে যেই পরিমাণ ক্ষত তৈরি হয়েছে সেই ক্ষতটা কিন্তু কেয়ামত পর্যন্ত সেটা উঠবে না। কাজেই আমরা আমাদের রাগ যদি নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে আমার দ্বারা শুধু আমি একা নই, বরং অনেক মানুষ কষ্ট পাবে। সন্তানদেরকে এই বিষয়গুলো আমাদের বোঝানো উচিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী সামনে থেকে এসে বললেন, আউসিনি ইয়া রাসূলুল্লাহ, আমাকে উপদেশ দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাহ তাগদব, তুমি রাগ করো না। এরপর আবার বললেন ডান দিক থেকে বাম দিকে চতুর্দিক থেকে এসে বলছেন, রাসূলুল্লাহ আরও ভালো কোনো উপদেশ দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাগদব, তুমি রাগ করো না। অবশেষে সেই সাহাবী বুঝতে যেহেতু পারছে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইদাল গাদাব ইয়াজমাউ শাররা কুল্লাহ, রাগ যদি তুমি নিয়ন্ত্রণ করতে না পারো, শোনো, এই রাগ সমস্ত অন্যায়কে একত্রিত করবে। রাগের কারণে মানুষ মানুষকে হত্যা করে, রাগের কারণে মানুষ মানুষকে গালাগালি করে, রাগের কারণে মানুষ ভুল সিদ্ধান্ত নেয়, রাগের কারণে মানুষ আত্মহত্যা করে, রাগের কারণে অন্যের জীবন ধ্বংস করে, নিজের জীবনও ধ্বংস করে। সন্তানকে যদি আবার রাগ নিয়ন্ত্রণ করতে না শেখাই, তাহলে হতে পারে যে সন্তানের হাতে আপনার মৃত্যু হতে পারে। আমরা দেখেছি এর পূর্বে ঐশী নামক একটি মেয়ে শুধুমাত্র নেশায় আসক্ত হয়ে এবং রাগের বশীভূত হয়ে সে তার মা বাবাকে হত্যা করেছে। এমন অসংখ্য ইতিহাস আছে, সন্তান রাগ করে মা বাবার উপরে ছুরি চালিয়েছে, অস্ত্র চালিয়েছে, মা বাবাকে হত্যা করেছে। আমরা আমাদের সন্তানদেরকে বাগানের ফুল হিসেবে গড়ে তুলি, তাহলে ইনশাআল্লাহ তাআলা এই ফুলের ঘ্রাণ আপনি পাবেন, সবাই পাবে। আর সন্তান যদি কাঁটা হিসেবে গড়ে ওঠে, তাহলে সেই কাঁটা আপনাকে যেমন আঘাত করবে, পৃথিবীর মানুষকে আঘাত করবে। আমরা আমাদের সন্তানদের রাগ নিয়ন্ত্রণের জন্য আমরা চেষ্টা করব এবং রাগ যখন নিয়ন্ত্রণ করতে পারবে তাকে ভিন্ন কোনো পুরস্কার দেওয়ার চেষ্টা করি, উৎসাহ দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা, তাহলে সে তার রাগ কন্ট্রোল করতে পারবে এবং সন্তানদের জন্য আমরা রাগ কন্ট্রোলের ব্যাপারে দোয়া করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।